হ্যালো গাইস, মনীষা রান্নাঘরে জানাই আপনাদেরকে আবারও একবার welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতের টাটকা সবজি দিয়ে ভেজ বিরিয়ানি বানানোর রেসিপি। তো দেরি কিসের, চলুন রেসিপি শুরু করা যাক। তার জন্য সবার প্রথমে একটি পাত্রে নিয়ে নেব 1.5 গ্লাস চাল। প্রথমে চালটাকে 2 থেকে 3 বার ধরে জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপর এটাকে ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রেখে দেব। আর আমি এখানে কিছু ভেজিটেবলস ছোট ছোট টুকরো করে নিয়েছি। আমি এখানে আমার পছন্দ মতো ভেজিটেবলস নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ভেজিটেবলস অ্যাড করে দিতে পারেন। এখন এর মধ্যে অ্যাড করে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লঙ্কার গুঁড়া, 1 চামচ বিরিয়ানি মশলা ও হাফ চামচ গরম মশলা ও হাফ চামচ ধনে ও জিরে গুঁড়া। তারপর দিয়ে দেব 1 চামচ আদা ও রসুন কুচি। এখন এর মধ্যে অ্যাড করে দেব 1 বাটি ফেটিয়ে নেওয়া টক দই। এখন সমস্ত উপকরণ ভালোভাবে ভেজিটেবলসের সঙ্গে মিক্স করে নেব। এটা ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এটাকে সাইডে সরিয়ে রেখে দেব। প্রথমে ভাতটা তৈরি করে নেওয়ার জন্য জল আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে এখন গোটা গরম মশলার মধ্যে দিয়ে দেব অল্প করে দারুচিনি, এলাচ, লবঙ্গ এবং গোটা জিরে। তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ ও ভাতটা ঝরঝরে হওয়ার জন্য 1 চামচ সাদা তেল। আর আগে থেকে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে এখন এর মধ্যে অ্যাড করে দেব। ভাতটা যতক্ষণে তৈরি হচ্ছে এটাকে আমি গ্যাসের অপর সাইডে বসিয়ে দিয়ে এই সাইডে আমি ভেজিটেবলসগুলোকে কুক করে নেব। তার জন্য কড়াই দিয়ে দেব অল্প করে সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেব একটা গোটা তেজপাতা এবং অল্প করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নেওয়ার পর আগে থেকে যে ভেজিটেবলসগুলোকে ম্যারিনেশন করে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে দিয়ে দেব। ভেজিটেবলসগুলো এখন ভালোভাবে সমস্ত পেঁয়াজের সঙ্গে মিক্স করে দেব। তারপর যে পাত্রের মধ্যে ভেজিটেবলসগুলোকে ম্যারিনেশন করে রেখেছিলাম সেই পাত্রের মধ্যে অল্প জল দিয়ে ধুয়ে সেটাকেও দিয়ে দেব। এখন ভেজিটেবলসগুলোর সঙ্গে জলটাকে আবারও একবার ভালোভাবে মিক্স করে দেব। তারপর ভেজিটেবলসগুলো যাতে পারফেক্টভাবে কুক হয় তাই লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পরে দেখুন জলটাও একদম কমে গেছে আর ভেজিটেবলসগুলো অনেক সেদ্ধ হয়ে গেছে। আমি এখান থেকে একটা আলু চেপে চেক করে নেব পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখুন পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর ওপর দিয়ে দিয়ে দেব একটা কেটে নেওয়া টমেটো আর অল্প করে কুচিয়ে নেওয়া ধনে পাতা। আবারও একবার সমস্ত কিছু ভালোভাবে মিক্স করে দেব।
তারপর এর মধ্যে খুবই অল্প পরিমাণে জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণের জন্য কুক হতে দেব, যাতে টমেটোগুলো গলে যায়। ততক্ষণে অপর দিকে দেখুন ভাতটাও আমার একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এখন এটা থেকে ফ্যান ঝরিয়ে নেব। আর দেখুন ভাতটা কতটা ঝরঝরে তৈরি হয়েছে। আর অপর দিকে টমেটোগুলো একদম গলে নরম হয়ে গেছে। আবারও একবার সমস্ত কিছু ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এর উপর দিয়ে ছড়িয়ে দেব আবারও অল্প করে কুচিয়ে নেওয়া ধনেপাতা আর কিছু পনিরের টুকরো আমি আগে থেকে হালকা করে ফ্রাই করে রেখেছিলাম, সেগুলোকে এর ওপর দিয়ে সাজিয়ে দেব। আপনারা যদি পনির অপছন্দ করেন তাহলে তা স্কিপ করতে পারেন। আর যে ভাতটা তৈরি করে রেখেছিলাম সমস্তটাই উপরে আমি এইভাবে ভালোভাবে ছড়িয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। আর বিরিয়ানিতে যাতে খুব সুন্দর একটা কালার আসে তার জন্য একটা বাটিতে নিয়েছি অল্প করে দুধ। এর মধ্যে দিয়ে দেব খুবই অল্প পরিমাণে ফুড কালার ও 1 চামচ গোলাপ জল ও 1 চামচ কেওড়া জল। তারপর দুধের সঙ্গে ভালোভাবে এটাকে মিক্স করে দেব। এখন ভাতের ওপরে ছড়িয়ে দেব অল্প করে বিরিয়ানি মশলা। তারপর দুধের মধ্যে যে ফুড কালার ও গোলাপ জল ও কেওড়া জলের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। আর ওপর দিয়ে ছড়িয়ে দেব অল্প করে বেরেস্তা। এই বেরেস্তাটা আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। তারপর দেখতে সুন্দর লাগার জন্য দিয়ে দেব আবারও অল্প করে কুচিয়ে নেওয়া ধনে পাতা। আপনারা এইখানে পুদিনা পাতাও ব্যবহার করে নিতে পারেন। আর দেখুন এটা একদম দেখতে কত সুন্দর লাগছে। বিরিয়ানিতে ঘি ব্যবহার না করলে তার টেস্টটা একদমই ভালো লাগবে না, তাই আমি এর মধ্যে অল্প করে ঘি ওপর দিয়ে এভাবে দিয়ে দেব। শীতের জন্য ঘিটা এখন জমে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে এটাকে 10 মিনিটের জন্য দমে বসিয়ে দেব। 10 মিনিট পর ঢাকাটা আমি ওপেন করে দেখাচ্ছি। দেখুন এটা একদম দেখতে কত সুন্দর লাগছে। এই বিরিয়ানিটা আমি কেটেও দেখাবো এটা কতটা পারফেক্ট একদম ঝরঝরে তৈরি হয়েছে। আপনারা অতি অবশ্যই দেখেই বুঝতে পারবেন। আপনারা এটা রায়তা এবং চিকেন কষার সঙ্গেও পরিবেশন করতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই পরিবারের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে এইরকমই নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.